আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রানের গ্রাম কিসমত নড়াইল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন।
আমার প্রিয় ফ্রেন্ড ফলোয়ার আপনারা যারা আছেন, আমি আপনাদেরকে সবাইকে বলতেছি, আপনারা আমার এই 3 মিনিটের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন। আমি একটা সুন্দর ভিডিও এখন আপনাদেরকে উপহার দিব। সেই ভিডিওটা হলো, আমাদের যে ভিউ আসতো আগে ভিউ, আমরা কিন্তু সেই ভিউগুলো আগে দেখতে পাইতাম, কিন্তু এখন কিন্তু সেই ভিউগুলো আর দেখা যাচ্ছে না। কেন জানেন? এখন হয়তো কোম্পানি কোনো কারণে সেই ভিউগুলো হয়তো বা হাইড করে রাখছে। তবে হাইড করে রাখে কিন্তু ভালো একটা কাজ করছে, সেটা কিন্তু আমাদের জন্য খুব ভালো একটা কাজ করছে, আমাদের জন্য খুব ভালো কাজ করছে। কিভাবে জানেন? এই যে আমি এখন দেখাইতেছি আপনাদেরকে, আপনার যে ইয়ে আছে, ওই অফিসিয়াল ফেসবুক অ্যাপস আছে, সেই অ্যাপসটার মধ্যে প্রবেশ করবেন। এই যে সেই অ্যাপসটার মধ্যে প্রবেশ করার পরে আপনার আইডির ভিতরে যাবেন। আইডির ভিতরে যাওয়ার পরে যে আগে যে আপনার ই আসতো এই ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ডটা চাপ দিবেন। ড্যাশবোর্ডটা চাপ দেওয়ার পরে ভিডিওটা চাপ দিবেন। এখানে একটা ভিডিও অপশন আছে, দেখেন এই যে অপশনের মধ্যে একটা ভিডিও অপশন আছে। এই ভিডিও অপশনে চাপ দিলে কিন্তু আগে আপনার প্রত্যেকটা ভিডিও যে ভিউ হইতো সেই ভিউগুলা কিন্তু দেখা যাইতো, কিন্তু এখন আর সেই ভিউগুলা দেখা যাইতেছে না। তবে এক হিসাবে খুব সুন্দর একটা ভালো একটা কাজ করছে সেই ভিউগুলা না দেখার কারণে। সেটা কিভাবে জানেন? এই যে আমি যে ঢুকছি, এখন কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখা যাইব কোন ভিডিও কত পরিমাণে ভিউ আসছে। তো কিছু লোক আছে করে কি জানেন, মনে করেন আমার কিংবা আপনার একটা ভিডিও ফেসবুক কোম্পানি ফরিওতে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু একটা রানিংয়ের পথে। ভিডিও কিন্তু প্রত্যেকটা আপনার ভাইরাল হয় না, ভিডিও কিন্তু একটা ভাইরাল হয়। যে ভিডিওটা টান দিছে আপনার সাইডের লোকজনে কি করে জানেন, ওই ভিডিওটাই বারবার তারা ক্লিক করে। সেই ভিডিওটা বারবার ক্লিক করার কারণে কিন্তু একসময় ফেসবুক কোম্পানি সেই ভিডিওটা থামিয়ে দেয়। কোম্পানি ভাবে কি যেটা রোবটের দ্বারাতে তারা এগুলো কাজ করতেছে। এই জন্য আমি বলতেছি, আমার জানা মতো খুব সুন্দর একটা কাজ করছে কোম্পানি। এখন আর কেউ কেউ বুঝতেই পারবো না কোন ভিডিওটা কত পরিমাণ ভিউ আসছে, কারণ আমার সামনে কিন্তু আপনার ভিডিওটা একবারই আসবে, একবারই আসবে। তখন ওই ভিডিওর মধ্যে আমি লাইক কমেন্ট করতে পারবো। কিন্তু কিছুক্ষণ পর যখন বাইরে যাই আমি বাইরে যাওয়ার পরে কিন্তু ওই ভিডিওটা আর আইতো না। আর যদিও আপনার আইডির ভিতরে আমি ঢুকি, আপনার আইডির ভিতরে ঢুকলেও কিন্তু ওই ভিডিওটা আমি খুঁজে পাইতাম না। আন্তাজি কোনটা খুঁজবাম। এক হিসাবে খুব সুন্দর একটা কাজ করছে। অসংখ্য ধন্যবাদ ফেসবুক কোম্পানিকে। আর এটা নিয়ে আপনারা মন ঘাবড়াইবেন না, কেউ ধৈর্য হারা হইবেন না। ফেসবুক কোম্পানি যেটা ভালো মনে করছে সেটাই কিন্তু তারা করছে। অতএব ফেসবুক কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ।